আজকের দিনটা করতে দেন, এই মালগুলো নিয়ে কি করব বলেন? আমাদের এই পরিস্থিতি, সারাদিনে কত লস আমাদের।
দাদা হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে, স্টপ করুন এখন, স্টপ করুন এখন।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি।
এইভাবেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইভাবে করতেছিলাম। ও ফল উল বিক্রি করি। এই রোড থেকে মাল লাগাইতে দিবে না।
আপনি কত বছর ধরে ব্যবসা করছেন?
পঞ্চাশ বছর হয়ে গেল, উনিশশো পঁচাত্তর সাল থেকে আসি।
এইভাবেই ব্যবসা করছেন?
হ্যাঁ, এইভাবে করতেছিলাম। ও ফল উল বিক্রি করি।
তা আজকে পুলিশ কি বলে গেল?
কি এখানে সে সরাই ন।
কি কতটা সমস্যার মধ্যে পড়বেন, কি চিন্তা করছেন আগামীতে কি করবেন?
আমি তো হার্ট পেশেন্ট লোক, আমার তো বিমারি আছে, আমার ডেলি ওষুধ লাগে একশো টাকাকে।
এখন কি করবেন তাহলে যদি উঠে যেতে হয়?
ভিখ মাংবো, আর কি করবো স্যার।
মেয়র বা অন্য কারোর কাছে আবেদন জানাবেন যে আপনাদের এরকম ব্যবসা নিয়ে এরকম সমস্যা হচ্ছে?
আমার কোনো সরকার ব্যবস্থা করতে পারে নাই। জ্যোতি বসুকে বিশ বরস দেখলাম, বুদ্ধদেব ভট্টাচার্যকে দশ বরস দেখলাম, পনেরো বছর থেকে মমতাকে দেখতেছি, কেউ কিছু করে নাই।
মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুদিন আগে নির্দেশ দিয়েছেন ফুটপাত দখলমুক্ত করতে,
আমি তা সেটা জানি না বাবু,
তো কতটা অসুবিধার মধ্যে পড়বেন?
বহুত অসুবিধা। এরকম হাঁটাইলে তো আমরা মরে যাব, তো সুসাইড করতে হবে আমাকে।
পুনঃস্থাপনের দাবি জানাবেন?
ওগুলো ছিল, ওগুলোকে সরাতে বললো।
আপনাকে তো বললো যে এটা ফুটপাতের উপরে দোকান, তো এখানে
আমাদের তো ফুটপাতের উপর সেরকম কিছু মানে বললো আমাদের সাথে কমিটির সাথে কথা বলে নিতে, যে আমাদের তো হোল্ডিং নাম্বারের দোকান, আমাদের তো বাইরের দোকান না। আর আমাদের দোকান তো এখানে ছিল না, আমাদের দোকান তো আরও আগের থেকে ছিল, আমাদের তো রোডের উপরে ছিল। আস্তে আস্তে ভাঙতে ভাঙতে রোড ড্রেনের উপরে উঠিয়ে দিয়েছে, সেটা তো আমাদের ইয়ে না, দোষ তো আমাদের না। এটা এখন অ্যালটমেন্টের দোকান, এটা আজকের থেকে না, এই দোকান আজকে থেকে মোটামুটি ষাট বছর আগের থেকে, পঞ্চাশ ষাট বছর আগের থেকে দোকান। তাহলে আমরা কি বলবো এখানে?
তা এখন
বলে গেল, শুনলাম,
আপনারা তো জানেন যে মুখ্যমন্ত্রী একটা নিয়ে শুরু হয়েছে।
সেটা দেখা যাবে, সেটা কি করছে তারপরে দেখা যাবে সেটা।
গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা বন্ধ করতে হবে। লোভ করা ভালো নয়। আমি বলছি যেখানে সত্যি ওরা বসতে পারে, ফাঁকা জায়গা আছে, ইরিগেশনের ক্যানেলের ওপরে নয়, তাতে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না। তাদের দরকার হলে শিফট করতে হবে বুঝিয়ে বাজিয়ে, মারপিট করে নয়, বুলডোজার দিয়ে নয়। তাদের কাছে গিয়ে বোঝাতে হবে, দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না।
এটা অত্যন্ত খারাপ দেখাচ্ছে।
বামনহাট বোস হিরো শোরুম নিয়ে এলো all new model old Hero Glamour. এছাড়াও পাচ্ছেন অত্যাধুনিক টেকনোলজিতে ভরপুর স্কুটার ও প্রিমিয়াম বাইকের নতুন সম্ভার। সহজ কিস্তিতে ন্যূনতম ডাউন পেমেন্টে নিয়ে যান বাইক। প্রতিটি বাইকের সাথে পাবেন নিশ্চিত উপহার। চলে আসুন বামনহাট বোস হিরো শোরুমে। বিশদে জানতে যোগাযোগ করুন eight five three seven eight four nine six four eight.